প্রেম ছাড়াও অরবিন্দুকে পাওয়া যেত কবিতায়, পাওয়া যেত প্যাডেলওয়ালা রিকশায়, হাতে ক্যাসিও ঘড়ি, চুল তার উড়ন্ত পাপড়ি।
আমায় নিয়ে বলছো লতা?
না, সেই অরবিন্দু আর আজকের অরবিন্দু এক নয়। আমি এক আপনা ভোলা অরবিন্দুকে নিয়ে বলছি, যার হাতে প্রায় ছিল ডায়েরির খণ্ড, ছিটেফোঁটা কবিতা আর ঠোঁটে সাহিত্যের ছটা।
আমার যে কবিতার স্বর্গে বাসা বাঁধে এক ভিন দেশি পাখি। আমার কবিতায় দেওয়া ছন্দে পতনের আঁচ লাগে, আমি চেয়ে চেয়ে দেখি। ঘড়ির কাঁটা বদলে যেতে শুরু হয়, শুরু হয় এক অচেনা জীবন।
অরবিন্দু, আমার দিকে চাও। আজ কি আর তুমি বাতাসের গন্ধে কবিতা না পাও?
না লতা, আমি এখন বাতাসে পাই দুর্গন্ধ, আকাশে কালো ধোঁয়া, পাতায় পাতায় দেখি ঘুণে ধরা ছোঁয়া।
তবে সেই অরবিন্দু বেঁচে নেই, আছে শুধুই আত্মাহীন একটি দেহ, সে দেহে বাস করে ভিন্ন গ্রহের কেহ।